দুর্নীতি ও অনিয়মের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনের চলমান অভিযানে তিন জেলায় জনপ্রতিনিধি ও সরকারি কর্মকর্তা সহ তিনজন গ্রেপ্তার হয়েছেন। তাদের মধ্যে বরিশালে সরকারি চাল আত্মসাতের অভিযোগে আটক হয়েছেন চানপুরা ইউপি চেয়ারম্যান। কিশোরগঞ্জে ঘুষের টাকা সহ ভূমি অফিসের এক সার্ভেয়ারকে আটকের কথা জানিয়েছেন দুদক কর্মকর্তারা। গোপালগঞ্জে গ্রেপ্তার হয়েছেন সাবেক ব্যাংক কর্মকর্তা।
ভিজিডির চাল আত্মসাতের খবরে সকালে সদর উপজেলার চানপুরা ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ আমানুল্লাহকে ধরতে তার হিজলতলার বাসভবনে অভিযানে যান দুদকের কর্মকর্তারা। আমানুল্লাহকে আটক করে পুলিশে সোপর্দ করা হয়। বরিশাল দুদকের সহকারী পরিচালক আবুল হাশেম কাজী জানান, ভিজিডির পাঁচ টন চাল আত্মসাতের অভিযোগে চেয়ারম্যান আমানুল্লাহর বিরুদ্ধে থানায় মামলা হয়েছে।
জনাব আমানুল্লাহ আমান, তাকে পাঁচ মেট্রিক টন ভিজিডির চাউল আত্মসাৎ, যার মূল্য এক লাখ বিরাশি হাজার টাকায় আত্মসাতের দায় তারকে মামলা করছি তার বিরুদ্ধে এবং সেই আসামিকে আজকে গ্রেপ্তার করলাম।
কিশোরগঞ্জ সদরে ভূমি অফিসে দুপুরে অভিযান চালিয়ে সার্ভেয়ার গিয়াসউদ্দিনকে গ্রেপ্তার করা হয়। তার কাছে ঘুষের দশ হাজার টাকা পাওয়ার কথা জানান দুদক কর্মকর্তারা। এ ঘটনায় দুদকের ময়মনসিংহ জেলা কার্যালয়ের উপসহকারী পরিচালক সাধনচন্দ্র সূত্রধর কিশোরগঞ্জ মডেল থানায় মামলা করেন।
ঘুষ গ্রহণের অপরাধে হাতে নাতে গ্রেপ্তার করি। তাকে গ্রেপ্তার করে থানায় সোপর্দ করা হয়েছে।
এছাড়া গোপালগঞ্জে সোনালী ব্যাংকের ভাটিয়াপাড়া শাখার সাবেক কর্মকর্তা মোহাম্মদ আক্তার হোসেনকে গ্রেপ্তার করে দুদকের আরেকটি দল। বিভিন্ন ভুয়া ব্যক্তি ও প্রতিষ্ঠানের নামে জালিয়াতির মাধ্যমে আড়াই কোটি টাকার বেশি আত্মসাতের অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়। এ ঘটনায় দু হাজার সতেরো সালের উনত্রিশ নভেম্বর ছয়জনকে আসামি করে কাশিয়ানী থানায় দুদক একটি মামলা করে। এদিকে প্রায় অর্ধ কোটি টাকা আত্মসাতের অভিযোগে দুদকের মামলায় সোনালী ব্যাংকের গোপালগঞ্জ শাখার আট কর্মকর্তাকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দিয়েছে ফরিদপুরের বিশেষ জজ আদালত। এছাড়া চট্টগ্রামে চেক জালিয়াতির মামলায় পূবালী ব্যাংকের তিন কর্মকর্তার দুদিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। দুপুরে মহানগর দায়রা জজ শফিউল আলম এই রিমান্ড মঞ্জুর করেন। রোববার চেক জালিয়াতি করে বারো কোটি পঁচাশি লাখ টাকা আত্মসাতের অভিযোগে পূবালী ব্যাংক চকবাজার শাখার ব্যবস্থাপক এনামুল করিম চৌধুরী, জুনিয়র অফিসার ইকরামুল রেজা ও কম্পিউটার অপারেটর চন্দন দের বিরুদ্ধে মামলা করেন ব্যাংকটির আঞ্চলিক মহাব্যবস্থাপক Manjurul Islam Majumdar. Shahnaz Parvin, Independent News.